আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যে না খেয়ে তিন থেকে চার বছর পর্যন্ত বেঁচে থাকে? এটা কোনো সায়েন্স ফিকশন নয়, বাস্তবতা। তাহলে চলুন জেনে আসি সেই প্রাণীর নাম। একটা প্রাণী যা জলে সাঁতার কাটছে মাছের মতো, কিন্তু শুকনো মৌসুমে মাটির নিচে গর্ত খুঁড়ে তার ভেতর ঘুমিয়ে পড়ে না খেয়ে, এমনকি তিন থেকে চার বছর পর্যন্ত বেঁচে থাকে। এই প্রাণীটি দেখতে আসলে ইল মাছের মতো, লম্বায় এক থেকে দুই মিটার পর্যন্ত হতে পারে। এর শরীর লম্বা, পাতলা এবং চারটা ছোট পায়ের মতো অঙ্গ আছে যা দিয়ে এটা জলে চলাফেরা করে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এর ফুসফুস আছে, যাতে এটা জলের বাইরে বাতাস থেকে শ্বাস নিতে পারে, ঠিক মানুষ বা স্থলচর প্রাণীর মতো। এর কারণে এটা জলে ও স্থলে সব জায়গায় অভিযোজিত। এই প্রাণীটি মূলত আফ্রিকার নদী, হ্রদ, জলাভূমিতে বাস করে। বর্ষাকালে এটা স্বাভাবিকভাবে জল থেকে শিকার করে ছোট মাছ, কীট ইত্যাদি। কিন্তু যখন শুকনো মৌসুম আসে, নদী হ্রদ শুকিয়ে যায়, তখন এটা মাটির নিচে গর্ত করে সেখানে লুকিয়ে থাকে। লুকানো অবস্থায় এর মেটাবলিজম অনেক কমে যায় এবং এটা হাইবারনেশন মোডে চলে যায়। এভাবে এই প্রাণী বছর ধরে বেঁচে থাকতে পারে যতক্ষণ না বর্ষাকাল ফিরে আসে। এই প্রাণীটির আরেকটা চমকপ্রদ ব্যাপার হলো এর ইতিহাস। এটা প্রায় চারশো মিলিয়ন বছর ধরে পৃথিবীতে আছে, অর্থাৎ ডাইনোসরদের সময় থেকে অপরিবর্তিত। তাহলে এই অসাধারণ প্রাণীটি যা জলে ও স্থলে বাস করে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে, এটার নাম কি? এটা হলো আফ্রিকান লাঙ্গফিশ। এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।